lalgola য় রক্তদান শিবির dyfi. রবিবার এই শিবিরকে ঘিরে উচ্ছ্বসিত ছিল সংগঠনের সদস্যরা। শিবিরে প্রায় একশো কুড়ি জন রক্তদান করেন।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
দৃঢ় হোক হৃদয়ের বন্ধন রক্তের স্পন্দনে, এই বার্তা নিয়েই lalgola য় রক্তদান শিবির dyfi এর। রবিবার lalgola উত্তর লোকাল কমিটির পক্ষ থেকে এম এন একাডেমিতে হয় এই শিবির। এদিন শিবিরে উচ্ছ্বাসের সাথে বহু যুবক যুবতী রক্তদান করেন। এদিন শিবিরে প্রায় একশো কুড়ি জন রক্তদান করেন।
আমরা এবারে স্লোগান দিয়েছি, দৃঢ় হোক হৃদয়ের বন্ধন রক্তের স্পন্দনে। গোটা দেশে আমাদের রাজ্য সহ বিভাজনের রাজনীতি চলছে, ধর্ম বর্ণ বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে একটা বিভেদের রাজনীতি কায়েম করা হচ্ছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে ভাষা ধর্ম সহ বিভিন্ন যে বর্ণের মানুষ আমাদের এই ভারতবর্ষে আছে তাদের মধ্যে একটা ঐক্যের বাতাবরণ তৈরি করার জন্য আমরা এই স্লোগান দিয়েছি। এবং হচ্ছে যে রক্তই হচ্ছে পারে সমস্ত অংশের মানুষের মধ্যে ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে একটা ঐক্যের নিদর্শন স্থাপন করতে।